একটা বিষয় পার্টি থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি। আপনারা জানেন আইকিউসিটির ঘটনা নিয়ে প্রথম দিন থেকে মধ্যরাত্রি থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যুব নেতারা সন্তোষ, আমাদের পারিজাত, এরা রাত্রি 1:30 2টো থেকেই লড়াই করে। পরের দিন আমাদের যারা বিধায়ক এবং জেলা সভাপতি, অন্যান্য জেলার নেতারা আছেন, মণ্ডলের নেতারা আছেন, তারা থানা বিক্ষোভ ইত্যাদি করেন এবং অনেকে গ্রেপ্তার হয়। রাত্রি পর্যন্ত থানায় বিক্ষোভ চলে এবং লক্ষণবাবু ছাড়াও দিবাকর ঘরামি, নির্মল ধাড়া, এরকম একাধিক বিধায়করাও সে কর্মসূচিতে যোগদান করেন। গোটা রাজ্য জুড়েই বিজেপি দুদিন ধরে কর্মসূচি করেছে। মহিলা মোর্চার পক্ষ থেকে থানায় বিক্ষোভ হয়েছে এবং যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রতীকী অবরোধ হয়েছে। আমাদের দুর্গাপুরে জাতীয় সড়কে অবরোধ বিক্ষোভে প্রায় 82 জন বিজেপি কর্মী গ্রেপ্তার বরণও করেছেন এবং প্রাক্তন সাংসদ আমাদের জিএস লকেট চট্টোপাধ্যায়, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রদের বাধা দেওয়া হয়েছে হসপিটালে গিয়ে পরিবারের সঙ্গে মিট করার জন্য। এবং ঠিক দুদিনের মধ্যে আমি উত্তরবঙ্গ থেকে ফিরেই আমি মিট করেছি আমাদের পরিবারের সঙ্গে, অর্থাৎ ওনার পিতৃদেবের সঙ্গে, মায়ের সঙ্গে ফোনে কথা বলেছি, সেটা আপনারা সবাই দেখিয়েছেন, জানেনও। এবং আমরা তার মায়ের সঙ্গেও তার পিতৃদেবের ফোন থেকে কথা বলেছি। তারপরে আমাদের লাগাতার ধর্ণা কর্মসূচি যা প্রদেশ বিজেপি ঘোষণা করেছিল মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়ের অনুমোদনে, তাকে বাধা দেওয়া হয়, তার কাটা হয়, চেয়ারপত্র টানাটানি করা হয় এবং আমাদের দুই নেতা লক্ষণ ঘোড়াই, চন্দ্রশেখর ব্যানার্জিরা হাইকোর্টে যান। হাইকোর্টের অবসরকালীন বিচারপতি অনুমতি দিয়েছেন 19 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত ধর্ণা কর্মসূচি। আজকেও ধর্ণা কর্মসূচি চলছে, কিন্তু আমাদের কাছে বহু লোকজন, বহু মানুষ অনুরোধ করছেন, যেহেতু উৎসব শুরু হয়ে গেছে, আজকে ধনতেরাস, এর পরে পরে দেওয়ালি, কালী পুজো, অন্নকূট উৎসব, গোপূজা, গোমাতা পূজা, 23 তারিখে ভাইফোঁটা, তারপরে 25, 26, 27 ছট পুজো শুরু হয়ে যাবে। আবার 27 তারিখ থেকে মহাষষ্ঠী দিয়ে জগদ্ধাত্রী পুজোও চলবে 1 তারিখ। আমরা আজকে বিকেল 5টার সময় এই ধর্ণা প্রত্যাহার করলাম সাময়িকভাবে। আমরা 1 তারিখের পরে পুনর্বার নারী সম্মান এবং কন্যা সুরক্ষা নিয়ে আমাদের আন্দোলন আরো তীব্র করব। তাতে আরজিকর যেমন থাকবে, দুর্গাপুর আইকেউসিটিও তেমন বড়ভাবে থাকবে। এবং আমরা এই উৎসবের পরে দুর্গাপুরে কয়েক হাজার মহিলা নিয়ে আমরা বড় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাত্রে শিশুকন্যাদের বেরোতে না বলেছেন, তাদের সুরক্ষা দিতে পারবেন না বলেছেন, তার প্রতিবাদে আমরা এখানে ছিল করব। এই কর্মসূচিগুলো স্থানীয় স্তরে এবং জেলা স্তরে দুই জেলা আসানসোল এবং পূর্ব বর্ধমান, তারা 1 তারিখে উৎসব শেষ হয়ে যাওয়ার পরে সকলের সঙ্গে আলোচনা করে নতুন প্রোগ্রাম ঘোষণা করবে। তাই ধর্ণা কর্মসূচি বন্ধ হলো না, আপাতত স্থগিত করা হলো 1 তারিখ পর্যন্ত। উৎসব এবং হিন্দুদের সনাতন ধর্মের অনুষ্ঠানের কথাকে মাথায় রেখে এবং সনাতন ধর্মকে সম্মান জানিয়ে।
বিজেপি দল থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কি নতুন দায়িত্ব দেওয়া হয়েছে তা সংবাদ মাধ্যমের সামনে এদিন তুলে ধরেন শুভেন্দু অধিকারী।
SIR না হলে এই সরকার পরিবর্তন সম্ভব? SIR না হলে কেন করতে দেবে না বলছে তো মমতা বন্দ্যোপাধ্যায় SIR।
SIR mandatory, লড়াই ইলেকশন কমিশন ভার্সেস তৃণমূল করুক, বিজেপির লোকেরা শুধু নজরদারি করুক, চৌকিদারি করুক, এই কাজটা ইলেকশন কমিশনকে ভারতের সংবিধান দিয়ে গেছে। তৃণমূলের যদি ক্ষমতা থাকে SIR আটকে দেখাক। আর আমাদের বক্তব্য no SIR no election. Electoral roll ঠিক মতো তৈরি না হলে ভোট হবে না। ভোট করার দায়িত্ব মমতা ব্যানার্জির, ভোট করার দায়িত্ব ইলেকশন কমিশনের, ভোটে লড়ার দায়িত্ব আমাদের। আমরা ফ্রেশ ভোটার লিস্ট পাবো, ভোটে লড়বো। আর যদি সঠিক সময় ভোটার তালিকা না বেরোয় তাহলে কাউকেই বলতে হবে না। 4 মে 2026 রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন হবে, এক মাসে SIR তৈরি হবে, রাষ্ট্রপতি শাসনে SIR হবে এবং এক মাস পরে নির্বাচন হবে।
প্রভোগ করছে তো আপনাদের কর্মীরা, আপনাদের কর্মীরা ওদের প্রভোগে পা দিলে তখন তো সে অশান্তি হবে।
তাড়াহুড়ার কি? আমাদের কর্মীরা অত্যন্ত ডিসিপ্লিন। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জাতীয় নেতা, আমরা পার্টি যা বলে দেব প্রত্যেকটি কর্মী সেটাই পালন করবে।